মাটি খুঁড়তেই বেরিয়ে এলো শিব। অবাক কাণ্ড, মাটি খুঁড়তেই বেরিয়ে এলেন ভুইফোড় শিব। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় জয়পুরে। স্থানীয় দেশি ক্যাম্প সংলগ্ন এলাকায় নির্মাণ কাজের জন্য মাটি খোঁড়া হচ্ছিল, আর তখনই প্রায় 2.5 ফুট গভীরতায় মেলে পাথরের ওই শিবলিঙ্গটি। সেটি তুলে দুধ ও মধু দিয়ে সাফসুতরো করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে প্রত্যন্ত এই এলাকায়। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষ শিব দেখতে আসছেন। পুরোহিতের সঙ্গে কথা বলে নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ, বলছেন দেশি ক্যাম্পের কর্ণধার দিব্যজ্যোতি সিংহদেও।
গত সোমবার দিন আমি ওই যে খামারমুড়ার সংলগ্ন এলাকায় একটি জমিতে মানে ঘর করার জন্য আর কি জিসিবি লাগিয়েছিলাম। তারপরে জিসিবি লাগার পর জায়গাটা কোড়া হয়ে গেছিলো মাটি ওইখানে। তারপরে আজ শুক্রবার দিনে সেটা একজনকে বলি যে তুমি তাহলে এটা ড্রেসিং করে ওটাকে প্লেন করে দাও জায়গাটা। তখন ড্রেসিং, সারাদিন ড্রেসিং করে সন্ধ্যাবেলা নাগাদ ওর যখন গাঁত চালায়, গাঁতে খট করে আওয়াজ আসে পাথরের, ও ভাবছে স্ল্যাব প্রথমে। তো স্ল্যাব করতে যখন হাত দিয়ে উঠিয়েছে তখন একটা শিবলিঙ্গ সেখান থেকে বেরিয়ে এসেছে আর কি। শিবলিঙ্গে আমাদের যে পুরোহিত আছেন ওনার সঙ্গে পরামর্শ করে তারপরে এটাকে পূজা অর্চনা করা হলো। পূজা অর্চনা করার পর শিবটাকে ওখান থেকে তুলে নিয়ে একটা শুদ্ধ জায়গায় ওখানে রাখা হয়েছে। আগামীকাল সেটাকে চিন্তা ভাবনা করে সবাই, মানে আমাদের কুলপুরোহিত গুরুজনকে জিজ্ঞাসা করে কোথায় এটা করলে ভালো হবে, সেইভাবে আমরা ধীরে ধীরে এটাকে জনগণের পরামর্শ নিয়ে আমরা এটা ধীরে ধীরে কত দূর আগা দেখা যাবে।
মনে করা হচ্ছে এলাকায় পুরনো মন্দির ছিল, এই শিবলিঙ্গটি তারই অঙ্গ। জয়পুর থেকে সুজয় দত্তর রিপোর্ট, Purulia Mirror.